আমি জোরে টান দিলে তো তুই কান্না করে দিবি। মামু জোরে কি টানবো? আমো আমো
অলরেডি ভাই দেখতেই পাচ্ছেন ভাই 90-র উপরে 97 চলে গেছে ভাই, দেখা যাচ্ছে ভাই। আমি কিন্তু 110 উঠাবো, আমি কিন্তু এই 125 সিসির গাড়িতে আমি 110-15 পর্যন্ত উঠাইছি। আজকে দেখা যাক কত উঠে, 102, 3 4 3 4 ভাই এইভাবে নামতেছে উঠছে। বাট পিছনে একজন থাকায় আমি রিস্ক নিচ্ছি না, বাট আমি উঠাবো আজকে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই যে আমি যদি একা থাকতাম এত সময় 10 12-তে 15-তে উঠাই দিত, বাট আমি পিছনে একজনকে নিয়ে চালাচ্ছি, যে কারণে আমি রিস্ক নিচ্ছি না। বাট 5 পর্যন্ত উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই। বেশি রিস্ক নিব না, আমি একা থাকলে নাই অন্য ব্যাপার, বাট কাউকে পিছনে রেখে এরকম রিস্ক নেওয়া ঠিক না, যে কারণে ভাই আমি আর বেশি রিস্ক নিলাম না, অল্পতেই ছেড়ে দিলাম। এরকম video দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ভাই অল্প পথ, বেশি রিস্ক নিলাম না, স্লো করে দিলাম অল্পতেই। তাড়াহুড়ো করে রাইড না করাই ভালো, যে কারণে আমি স্লো করে ফেলছি। আর আমরা কিন্তু অলরেডি ভাটিয়াপাড়া চলে আসছি।
ভাটিয়াপাড়া চলে আসছি মামু, বুঝছে গাইস? আমরা ভাটিয়াপাড়া চলে আসছি একটানে। আমরা এখানে একটু বিশ্রাম নেব, পেট্রোল নিব, তারপরে আবার রওনা করবো এখান থেকে। কাঙ্ক্ষিত ভাটিয়াপাড়া চলে আসছে।